নামাজটা পড়ে আসছি, এসে আপনার কাছে অনেক শান্তি লাগতেছে।
আলিমুর কই? আলিমুর
চালাই যান, চালাই যান। আমার তোমার নানা, তোমার নানা দাঁড়ায় গেছে।
শট নেওয়া শেষ? ইনসার্ট নেওয়া শেষ নাকি?
না না, হয় নাই, হয় নাই।
মঞ্জুর আসছে। আজকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যারা উপস্থিত আছেন সম্মানিত কমিউনিটি নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি এখানে উপস্থিত হচ্ছি আজকে জনগণের অনেক রিকোয়েস্ট যে বর্তমানে টোয়েন্টি টোয়েন্টি ফোর ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে আমাদের কমিউনিটিতে খুব বেশি আতঙ্ক বিরাজ করছে। অনেকেই বলতেছে তাদের গ্রিন কার্ড চলে যাবে, অনেকেই ঘুম হচ্ছে না, অনেকেই বলছে সিটিজেনশিপ চলে যাবে। সো ওই বিষয়টাকে আমি ভয়টাকে সবার জয় করতে হবে এই হিসাবে আমি ইমিগ্রেশন ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করেছি এখানে উপস্থিত হওয়ার জন্য। মেসেজটা যেন আমাদের বাংলাদেশ সহ বহির্বিশ্বের বাংলাদেশি যারা যেখানে বসবাস করে আমেরিকা সহ সবার যা কাছে যেন পৌঁছায়। কারণ বিভিন্নভাবে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম লোকে বিভিন্নভাবে মেসেজ দিচ্ছে এবং এটা খুব খুব ধরনের মানে খুব যে একটা ভালো প্রভাব ফেলছে এরকম না। আমার পাশে আছেন ইমিগ্রেশন ইন্টারন্যাশনাল ডাইরেক্টর তরিকুল ইসলাম মিঠু, আমার পাশে আছেন advocate Nasir Uddin, Islamic council of আমেরিকার প্রেসিডেন্ট এবং মদিনা মসজিদের প্রেসিডেন্ট, লসের সাবেক সেক্রেটারি, এবং আমার পাশে আছেন আমেরিকান বাংলাদেশ কমিউনিটির জেনারেল সেক্রেটারি আমাদের আমির মেহেদি ভাই। আমরা শুধু কমিউনিটির পক্ষ থেকে চাচ্ছি আপনারা এই মেসেজটা জনগণের কাছে পৌঁছালে হবে কি কেউ আর বিভ্রান্তির শিকার হবে না। তো শহীদুল সাহেব যে কথাটা বললেন, আপনারা সবার কথা একটাই, এট এ গ্ল্যান্স যে বলতে হয়, ট্রাম্প প্রশাসন দুই হাজার পঁচিশ সালে বিশে জানুয়ারি দায়িত্ব নেওয়ার পরে যা হতে পারে, আমি সবসময় বলি এক্সিস্টিং লতে যা আছে তাই কিন্তু এখনো বলবৎ আছে, এখনো নতুন কোনো ল হয় নাই। যাদের কোনো কেস কোর্টে পেন্ডিং আছে তাদের ভয়ের কোনো কারণ নাই। যাদের কোনো কেস ইমিগ্রেশন সার্ভিস অফিসে পেন্ডিং আছে ভয়ের কোনো কারণ নাই। যাদের অ্যাসাইলাম কোনো সার্ভিসে পেন্ডিং আছে, ইন্টারভিউ হয় নাই, অপেক্ষায় আছে, ভয়ের কোনো কারণ নাই। যাদের কেস ডিনাই হওয়ার পরে হয়তো বিআইএ বোর্ড অফ ইমিগ্রেশন অ্যাপিলে পেন্ডিং আছে, তাদেরও ভয়ের কোনো কারণ নাই।
বিআইএতে ডিনাই হওয়ার পরে যদি সার্কিট কোর্টে অ্যাপিল করে থাকে, স্টেট অনুযায়ী সার্কিট কোর্টে যদি কারো কেস পেন্ডিং থাকে, স্টে অফ রিমুভাল থাকে, স্টে করা থাকে, তাদের ভয়ের কোনো কারণ নাই। তবে যারা আনডকুমেন্টেড হয়ে গেছে, আপনাদের জ্ঞাতার্থে বলছি, দুইটা টার্ম ভেরি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ইলিগেল এবং আনডকুমেন্টেড। ইলিগেল বলতে কাদেরকে বোঝানো হয়? যাদের কোনো কেস সর্বোচ্চ আদালত কর্তৃক ডিনাই হওয়ার পরে তারা এই দেশে থাকার আর বৈধতা রাখে না। কারণটা একটা ইউনিভার্সাল ল, সবাই আমরা সবসময় বলি Immigrants International, the voice of immigrants. ইমিগ্রান্টসরা যে যে দেশে যায় না কেন ওই দেশের ল তার উপর প্রযোজ্য। তারা কিন্তু কিছু অধিকার নিয়ে থাকে, যে দেশে আসুক এই দেশে আর দেশে অধিকার ভোগ করার অধিকার তার আছে। ধরেন আমেরিকায় কেউ আসলে আমরা কেন তাদেরকে শেল্টার দিই? এই দেশের মৌলিক অধিকার হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। সো এই ক্ষেত্রে আমরা করি কি, আমেরিকান সরকার তাদেরকে খাবার সুবিধা দেয়, থাকার সুবিধা দেয় এবং তার খরচের টাকাও দেয়, তারা যেন এই দেশের অধিকারটা ভোগ করতে পারে। কিন্তু আমরা আর এটাও বলি, ইমিগ্রান্টসরা কিন্তু শুধু অধিকার নিয়ে, তাদের কিছু কর্তব্য আছে, দায়িত্ব আছে। এক দেশে আসলে তাদের দেশের আইনটা আমাদের মানতে হবে। যে যে দেশে যাক না কেন সেই দেশের আইন মানাটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি। সো এই ক্ষেত্রে যারা ডিপোর্টেশন হয়ে গেছে তারা কিন্তু আইন অনুযায়ী এই দেশ থেকে চলে যাওয়ার কথা। যারা ক্রিমিনাল রেকর্ড আছে তাদেরকে প্রথম ফেজে বর্তমান আইনেও নিচ্ছে, এবং আপনারা জানেন ওবামা প্রশাসন থাকা অবস্থায় আমি বারো সালে বাংলাদেশি একজনকে আমি ডিটেনশন থেকে বের করতে সক্ষম হয়েছিলাম বিয়াল্লিশ দিন পরে। সো এই জিনিসগুলো কিন্তু চলমান প্রক্রিয়া। কেন উদাহরণ দিলাম? চলমান প্রক্রিয়া, এটা কিন্তু কোনো থেমে থাকে না, এটাকে বলা হয় ফিউজিটিভ ইউনিট এই কাজগুলো করে। কিন্তু ট্রাম্প মানে আতঙ্ক, ওই আতঙ্কটাতে মানুষ ভাবছে যে নতুন কিছু হয়তো হবে, নতুন কিছু হবে, আমরা এখনো কিছু জানি না। তার প্ল্যানে অনেক কিছু ছিল এবং এটা এক্সিস্টিং আইনটা ফলো করতে তার কিন্তু কয়েক বছর লেগে যাবে। ডিপোর্টেশন কাদের হয়? অধিকাংশ ক্ষেত্রে ডিপোর্টেশন হয় যারা ধরেন কেস ফাইল করার পরে এনটিএ ইস্যু করা হয়, তারা হয়তো ডেট ভুলে গেছে। মেক্সিকানদের ক্ষেত্রে যা হয়, তারা একটা নোটিশ নিয়ে আসে, তারা মনে করে এটা তারা আমেরিকা ঢুকে গেছে, কাজ শেষ, কিন্তু তার যে কোর্টের ডেট আছে সে লয়ারকে ধরবে সেগুলো জানে না। তো এইসব কারণে তাদের কিন্তু ইন অ্যাবসেন্সে ডিপোর্টেশন হয়ে যাচ্ছে। তো ওইগুলা যদি ক্রিমিনাল রেকর্ড থেকে তাদেরকে আগে ধরা হবে, এবং যাদের ক্রিমিনাল কনভিকশন আছে, হয়তো অন্য দেশ থেকে আসছে, মিথ্যা কথা বলে দেশে প্রবেশ করেছে, তাদের ক্রিমিনাল তো ব্যাকগ্রাউন্ড খারাপ, তাদেরকে ধরবে আগে। আমেরিকার ল হচ্ছে যদি কেউ মিথ্যা তথ্য দিয়ে কোনো সুবিধা নিয়ে থাকে, we can go back to the original টাইমে যেতে হবে, যত বছর হোক না কেন এগুলো তামাদি হয় না। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারাই এখানে আছেন খবরটা পৌঁছাবেন। যদি কেউ বৈধভাবে থাকে, বৈধ উপায়ে কোনো কাগজ পেয়ে তাদের ভয়ের কোনো কারণ নাই, এবং সবার কেস সবাই কিন্তু জানে কার কি দুর্বলতা, এখানে কেউ বলতে হবে না। আপনারা যার যার অ্যাটর্নির সাথে কথা বলবেন, বলে ব্যবস্থা করবেন। আমরা ভয়কে জয় করতে হবে। একটু আগে কথা বলছিলাম, অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে, আমার কি হবে। আপনি জানেন আপনার কি হবে, আগে যে ল ছিল এখন সেই ল আছে, ল কিন্তু চেঞ্জ হয়নি, কিন্তু ওই অনুযায়ী আপনাকে ব্যবস্থা করতে, ভয়কে জয় করতে হবে, সমাধান খোঁজার চেষ্টা করবেন। কিন্তু অনেককে বলবো কমিউনিটিতে আতঙ্ক তৈরি করার চেয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করুন। আতঙ্কিত হয়ে কোনো ভয়ে থাকতে পারবেন না এই দেশে। এই দেশে আপনি ভয়ে লুকায় থাকা সম্ভব না। আর অনেক অর্গানাইজেশন আপনাদেরকে অনেক কথা বলবো, আমরা অ্যাটর্নি হিসাবে এসব কথা বলতে পারবো না যে লুকায় থাকে, নো, আইন তো আইনই, যে দেশে থাকুক না আইনটা ফলো করতে হবে। সবাইকে ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দিতে চেষ্টা করব, কারণ আনডকুমেন্টেড হচ্ছে, ধরেন কেউ ট্যুরিস্ট ভিসা এখানে আসছে, আসার পরে সে হয়তো ছয় মাস স্টে পাওয়ার কথা, ছয় মাস পরে সে কিছুই করলো না, সে কিন্তু ডকুমেন্ট নাই, আমেরিকার হিস্ট্রি ডকুমেন্ট থেকে তার নাম কিন্তু নাই, সে ইলিগেল, আবার আনডকুমেন্টেড ডকুমেন্টে তার কোথাও কিন্তু কোনো নাম নাই, তার আনডকুমেন্টেড হয়ে গেল, তার ডকুমেন্ট চাইলে সরকার, যাদের ডিপোর্টেশন হয়ে গেছে তাদেরকে সরকার চাইলে কিন্তু ট্র্যাক করতে পারে। হ্যাঁ, যদি কেউ সুপারভিশনে থেকে থাকে তাদের ভাবার বিষয় আছে। অনেকে হচ্ছে ডিপোর্ট হওয়ার পরে তারা সুপারভিশনে আছে, তাদেরকে আইস অফিসে প্রতি মাসে বা ছয় মাসে তাদেরকে হাজিরা দিতে হয়, তাদেরকে ট্রেস করা হয়, ফোনে চিপস লাগাই দেওয়া থাকে, তারা ফোন দিয়ে ট্র্যাক করে কোথায় কোথায়, তারা কিন্তু একটা জুরিশ বাইরে তারা যেতে পারে না। সো এই ক্ষেত্রে তাদের যদি পাসপোর্ট থাকে তাদেরকে হয়তো নিজের দেশে বর্তমানে পাঠিয়ে দিতে পারে। আর আপনারা যে শঙ্কা করছেন অনেকে যে বার্থ রাইটটা চলে যাবে কিনা, বার্থ রাইটটা হচ্ছে আমেরিকার ফোরটিন অ্যামেন্ডমেন্টস এর মাধ্যমে করা হয়েছে, জাস্ট সোলি আমরা লিগ্যাল ভাষায় হচ্ছে রাইট অফ এ সয়েল, যে যে দেশে জন্মগ্রহণ করে এই দেশের রাইট সে বহন করে। ওটা যদি কোনো কারণে চেঞ্জ করতে হয়, we need to change the fourteenth amendment. আর এটা কনস্টিটিউশন চেঞ্জ করতে গেলে অনেক কষ্টসাধ্য বিষয়, এটা হচ্ছে টু থার্ড মেজরিটি লাগে আপনার হাউস এবং সিনেটে। সো এটা আদৌ সম্ভব কিনা আমরা জানি না। তো এই ক্ষেত্রে ভয়ের, এই ক্ষেত্রে এখানে যারা আছে তাদের ভয়ের কিছু নেই, এটা তো ফিউচারের কথা বলা হচ্ছে। আর ডিন্যাচারালাইজেশন অনেকে প্রশ্ন করে তাদের ন্যাচারালাইজেশন বাতিল হয়ে যাবে কিনা, এটা কোনোভাবে সম্ভব না। যদি কেউ ফ্রড করে সিটিজেনশিপ পেয়ে থাকে এটা বাতিল হওয়ার বর্তমান আইনই আছে। এখানে আইন নিয়ে অনেকেই গবেষণা করতেছেন, সবাই মোটামুটি আইন, আইন বিষয়ে জানেন, কিন্তু হয়তো অ্যাটর্নি না। তো এই ক্ষেত্রে সবাই জানেন যে যদি ফ্রড করে কেউ ডকুমেন্ট পেয়ে থাকে তাদের এটা ন্যাচারালাইজেশন প্রসেসটা বাতিল হইতে পারে। এটা ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্ট এই কাজগুলো করে থাকে, অতীতেও করতেছে, আমার, আমার অনেক কল পাইছে এগুলো করছে। আর যাদের মধ্যে একটা কারণ হচ্ছে অপরাধ করলে, যদি কেউ থ্রি হান্ড্রেড সিক্সটি ডেজ এর বেশি যদি ক্রিমিনাল কেসে জেলে থাকে, ম্যান্ডেটরি ডিপোর্টেশন, এনটিএ ইস্যু করে ম্যান্ডেটরি তাকে বের করা যায়। অথবা ডোমেস্টিক ভায়োলেন্সে কিন্তু মিসডিমিনার হয়ে থাকে, ডোমেস্টিক যেমন স্বামী স্ত্রী ভাই বোন মা বাবা ওরা যদি মারামারি করে এবং সে গিলটি প্লে করার পরে সে যদি কোনো কারণে সে যদি গিলটি হয়, তো মিসডিমিনার হলো তার কিন্তু বর্তমান আইনে তার গ্রিন কার্ড বাতিল হওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে।
একটু প্যানিক সিচুয়েশনের মধ্যে আছে, তাদের জন্য কি আপনার কোনো পরিকল্পনা আছে যে আপনার ফার্ম এরকম কোনো সাহায্য সহযোগিতা প্রবাসীদের করবে? এক নম্বর। আর দু নম্বর হলো, ড্যাকা প্রোগ্রামটার পিছনে সবসময় ট্রাম্প একটা বিরোধী ভূমিকা রেখেছে।
সবার কাছে আপনারা সত্য বলবেন। অনেকে দেখা গেল যে সিটিজেন হয়েছে দুইটা নাম, তার দেখা গেল আগের একটা নাম ছিল যে নামে সে ডিপোর্ট হয়ে গেছে অলরেডি, এখন সে অন্য নামে সে সিটিজেন হয়েছে। এগুলা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চলে আসে, ফিঙ্গারপ্রিন্ট চলে তাকে হয়তো আবার পুরান নামে তারা ডিস্ট্রিক্ট করে ডাকতে পারে। এটা বর্তমানে ডাকে, এমন না যে ট্রাম্প আসলে ডাকে। আমি এটাই বুঝাইতে পারি না সবাইকে, ট্রাম্প নতুন কোনো আইন, সে যে চার বছর নতুন কোনো আইন করতে পারে না, কারণ অনেক ভিটো করেছে, করতে পারে নাই, কিন্তু আতঙ্কটা ছড়াইছে এত বেশি। হ্যাঁ, এর মধ্যে সবাইকে বলবো যদি কারো কেস পেন্ডিং থাকে আপনারা প্যানিক না হয়ে আপনারা আপনাদের ডকুমেন্ট একটা কাগজ সাথে রাখবেন। যদি কারো কেস কোর্টে থাকে একটা ডকুমেন্ট সাথে রাখবেন, তার মাধ্যমে কাভার হয়ে গেলেন। কিন্তু এই দেশের সিস্টেম হচ্ছে যাকে ক্ষমতা দেওয়া হয় তারা আপনার নাম আর ডেট অফ বার্থ পুট করলে কিন্তু তারা জানতে পারবে আপনি সিটিজেন নাকি নন সিটিজেন, আপনার কোন কেস পেন্ডিং আছে। তো আপনার কাগজ সাথে রাখবেন, ভয়ের কোনো কারণ নাই। ভয়কে is more powerful, Congress is more powerful, তাদেরকে আপনারা ইনভলভ করার চেষ্টা করবেন। যে যে স্টেটে থাকেন না কেন, যে কনস্টিটিউশন, তাদেরকে যোগাযোগ করার চেষ্টা করবেন।
তো সেটা ঠিক মানলাম, কিন্তু এখন ধরেন অনেকেরই মেন আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই দেশে ট্যুরিস্ট ভিসা এসে ওভার স্টে করছে, ধরেন দুই বছর আড়াই বছর হয়ে গেছে, এক বছরের ভিতরে তাদের অ্যাসাইলাম ফাইল করার কথা, কিন্তু যেহেতু liberal city New York sanctuary city, কোনো রেইড হয় না, কেউ জিজ্ঞাসা করে না, তারা সেইভাবে রয়ে গেছে এখন। কিন্তু এখন তাদের করণীয়টা কি? তারা কোনো কেসও ফাইল করে নাই, এখন তাদের করণীয়টা কি? যারা
আমি ব্যক্তিগত কোনো পরামর্শ দেবো না, তবে এই মানে ওই সিচুয়েশনে হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন যখন আসে, যদি কেউ ওভারস্টে হয় সে কোনো একটা পদ্ধতি অবলম্বন করা উচিত।
না, আমি বলছি ওভারঅল কথা।
সে তো রিস্কে আগে থেকে আছে, কারণ সে যেহেতু ওভারস্টে হয়েছে। আমি বিশ্বের বিভিন্ন দেশে ঘুরি, ওইসব দেশে আপনি যাবেন, ইংল্যান্ড ইংল্যান্ড ফ্রান্সের যে কোনো দেশ বলেন না কেন, আপনি যদি একটা স্ট্যাটাসের পরে যদি চলে যান, আপনার পুলিশ কিন্তু বাসায় আসে। কিন্তু আমেরিকা এত একটা উদার দেশ, কোনো বাসায় আসে না। সো এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আসার পর মানুষের ভীতি কাজ করছে, তার একটা পদক্ষেপ নেওয়া উচিত। সে তার যে কোনো অ্যাটর্নির সাথে, কোয়ালিফাইড অ্যাটর্নির সাথে কথা বলে তার বর্তমান পরিস্থিতি, সে দেশে গেলে সমস্যা থাকলে সে এখন উইথহোল্ডিং ফাইল করতে পারে, একটা সিস্টেম।
সেই ক্ষেত্রে সে যদি আপিল না করে তাহলে কি তার কতদিনের মধ্যে তার ইয়াটা হয়ে যাবে?
যে কোনো কেস যদি, আচ্ছা,
এটা একটা একটা কোশ্চেন। আর সেকেন্ড হইল যে আমাদের অনেকেই আছে যে তার কেস ডিনাই হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার অর্গানাইজেশন ওই টাইপের পিপলকে হেল্প করবে কি?
যদি আপনার
ধন্যবাদ। যদি কোনো কেস কোর্টে যায়, কোর্টে কখন যায়? যা আপনারা এখানে সবাই কিন্তু জনগণের সেবা করেন। যদি সার্ভিসে গ্র্যান্ট হয় আর কোর্টে যায় না, কোর্টে তখন যায় যে সার্ভিসে গ্র্যান্ট করার ক্ষমতা না থাকে। কেউ বিয়ের কেস ফাইল করলো, তার বিয়ের কেসে তারা সরকার বিশ্বাস করলো না, স্ট্রোক ইন ডাইভোর্সে ফেল করলো, তখন তারা করবে কি, নোটিশ ইস্যু করবে, এনটিএ ইস্যু করবে যে তুমি কোর্টে যাও, কোর্টে গিয়ে তখন ফাইনাল হবে। যদি কেউ হয়তো
অন্য আরেকটা প্রসঙ্গ, যেহেতু আপনার ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল ইঙ্ক, আরেকটা প্যানিক সৃষ্টি হয়েছে কমিউনিটিতে, পারিবারিক কোটায় যারা আবেদন করছে এগুলিতেও বহু বছর থেকে পেন্ডিং ধীরে চলছে, এবং এই ব্যাপারেও নাকি ট্রাম্পের একটা অ্যাকশন আসবে যে মুসলিম কান্ট্রির যারা আত্মীয় স্বজনকে স্পন্সর করছে পারিবারিক কোটায় তাদেরটা একেবারে বন্ধ করে দিতে পারে। এই ব্যাপারে আপনার কি মেসেজ কমিউনিটির প্রতি?
ধন্যবাদ। যারা এই কথাটা বলে, যাদের কেস অলরেডি ইউএসসিআইএস রিসিভ করেছে, টাকা নিয়েছে অথবা অ্যাপ্রুভাল হয়, তাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ এগুলো চলমান চলবে। আমরা ব্যাকলগে পড়েছি, ব্যাকলগ থাকতেই পারে একটা দেশে, আমরা প্যান্ডামিকের পরে লক্ষ লক্ষ ফাইল ব্যাকলগ, কিন্তু নতুন কোন আসবে বলে মনে হয় না। এমনও হতে পারে আরো তাড়াতাড়িও হইতে পারে। আমরা এখনো কোনো নীতি জায়গায় আসে নাই, কিন্তু অনেকদিন যারা পেন্ডিং তারা কিন্তু তাড়াতাড়ি হতে পারে অথবা ডিলে হতে পারে ফর ব্যাকলগ, কিন্তু এগুলো করতে গেলে কিন্তু সিনেটের অনুমোদন লাগবে। আর এগুলো আপনারা জানেন, এসিএলইউ সহ অনেকগুলো সংগঠন অলরেডি ল সু করার জন্য বসে আছে ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টে ফাইল করার জন্য। সো কোনো কিছু এই দেশে স্থায়ী না যে বললেই হয়ে যাবে এমন না যে হচ্ছে। আমাদের ফরিদ ভাই সবাই সবাই তো জানেন যে যাদের পাসপোর্ট নাই তাদেরকে কোথায় পাঠাবে, তখন তারা ট্রাভেল ডকুমেন্ট চায়। এই যে সরকার করে কি, যেই দেশের সরকারের কাছে পাঠাবে ওই সরকারের সাথে আমেরিকা একটা বোঝাপড়া হবে, তার জন্য ডকুমেন্টগুলো দেয়, কারণ না দিলে কিন্তু পাওয়া যায় না, তখন এদেরকে সুপারভিশনে রাখতে হয়। আর যে ট্রাভেল ডকুমেন্ট পাওয়া যায়, এই ক্ষেত্রে সরকার নীতি নির্ধারণ নিতে পারে। কেউ যদি হয়তো বার্থ সার্টিফিকেট দিয়ে থাকে, আগে অবশ্যই সবাই দিচ্ছে বার্থ সার্টিফিকেট, তখন হয়তো ওই অনুযায়ী তার ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবে, কোনো অর্ডার টর্ডার চেষ্টা করতে পারে। কিন্তু সাধারণ ক্ষেত্রে এগুলো হয় কি, তাদেরকে সুপারভিশন রাখা হয়, জেলে নেওয়া হচ্ছে না। জেলে নিলে, একটা লোককে জেলে রাখতে গেলে আমেরিকার অনেক টাকা খরচ হয়, ষাট ডলারের বেশি পার পার ডে। এগুলো আমাদের আমাদের টাকা কিন্তু এখানে আপনারা যারা বসে আছেন সবারই টাকা যাচ্ছে এগুলাতে। তো এগুলো তারা করে সুপারভিশন দিয়ে দেয় যে মাসে মাসে হাজিরা দাও, আর ডকুমেন্ট থাকলে তারা পাঠিয়ে দেয়।
মানে এমনিতে ধরেন ওই পাসপোর্ট ছাড়া পাঠানোর কোনো ওরকম ট্র্যাক আছে কিনা, কতজনকে পাঠানো হয়েছে বা এ ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা?
ওই হিস্ট্রিটা আমি এখনো আমার কাছে
সংখ্যা কি জানা যাবে এতজনকে মানে পাসপোর্ট ছাড়া পাঠানো হয়েছে এরকম কোনো সংখ্যা?
ওই রকম আসলে বলা যায় না, কারণ কারণ এটা পরিসংখ্যান কেউ রাখে না। আমেরিকা ডিপোর্টেড হয়ে গেছে অলরেডি, দেশ থেকে যায় নাই, এবং যাদের ক্রিমিনাল রেকর্ড আছে, এটা প্রথম শর্ত, যারা যে কোনো ক্রিমিনাল রেকর্ড,
কি ধরনের ক্রিমিনাল?
যে কোনো।
রেপ, অ্যাসল্ট, যে কোনো ধরনের কনভিক্টেড কনভিক্টেড ফেলন, ফেলনিটা আগে আমেরিকায় ল হচ্ছে ক্লাসিফিকেশন দুইভাবে, মিসডিমিনার, ফেলনি। ছোট ক্রাইমকে বলা হয় মিসডিমিনার, আর বড় ক্রাইম যেগুলো এক বছর বেশি ফেলনি। যারা ফেলনি কনভিক্টেড তাদেরকে আগে ধরবে, তারপর যারা মিসডিমিনার। কমিটির মেসেজ আমরা সবসময় বলি, স্টে ইউনাইটেড, ইউনাইটেড থাকবেন এবং ভয় না পেয়ে সমাধান করার চেষ্টা করবেন। সবাই সবার ভিতরটা জানে, কিন্তু এমন না যে আপনাকে অনেক কিন্তু প্রস্তুত যে এখন যার ইচ্ছা সে কি থাকতে চাইবে নাকি এই দেশে থাকবে নাকি তার পাসপোর্ট ইস্যু করবে, হয়তো কাউকে হয়তো অ্যারেস্ট করলো, সে হয়তো জেলে থাকতে হবে দুই তিন মাস। অনেকে ভাববে যে জেলে থাকার থেকে ভালো চলে যায়। তো ওই রকম আর কি জিনিসটা ডিপেন্ড করে যার যার। আর সবাই বলবো যার যার অ্যাটর্নির সাথে কথা বলেন, দরকার পড়লে সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন নেন, আপনার কোনো অপশন আছে কিনা দেখেন। কিন্তু যা সামনে আসে ফেস করতে হবে। ভয়ে এই দেশে ভয় করে লুকায় থাকা যায় না আসলে। আপনারা জানেন আমেরিকা চাইলে দুনিয়ার যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারে লোকজন। সো এই দেশে ভয়ে থাকার কিছু নাই, you have to face the consequences.
স্টেটসের আমাদের কতটুকু এখতিয়ার আছে? আমি বাংলাদেশের কথাই বলি যে আমি সিটিজেন আমেরিকার, বাংলাদেশে গিয়ে সংবিধান সংশোধনী কমিটির কমিশন হচ্ছি, অমুক কমিটির কমিশন হচ্ছি, এমনকি উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের অনেকেই আমাদের ইউনাইটেড স্টেটসের সেমিনার, তাদের কতটুকু এখতিয়ার আছে, এটাকে কতটুকু লিবারেল ভাবে যুক্তরাষ্ট্র দেখে? আমি উল্টা দিকে গেলাম না, আমার দেশের কথা।
না, এখন দেখেন আমেরিকা হচ্ছে এমন একটা দেশ, আইনের দেশ, কিন্তু যাকে ধরে সবাই কম বেশি এখানে অপরাধ করে। আমাদের প্রেসিডেন্ট ট্রাম্পকেও কনভিক্টেড করেছে তাকে, এবং বাইডেনের ছেলে কনভিক্টেড করেছে। ক্রাইম হলে তারা তদন্ত করে বের করতে হবে, যদি আইনের বহির্ভূত হয় তারা আজকে না কালকে ধরবে। সেটা এই দেশের এমন না যে ধরবে, যে আইনের বহির্ভূত কেউ কাজ যে কোনো দেশে করে না কেন, ওটা সরকার চাইলে এক অ্যাটর্নি জেনারেল এখতিয়ার আছে তাদেরকে ইনভেস্টিগেট করতে পারে।
Thank you.
শুধু বাংলাদেশি না, আমেরিকাতে নিউ ইয়র্কে কুইন্সে আমাদের একশো বিরানব্বই দেশের বেশি লোক বসবাস করে। সবাই সমস্যা নিয়ে কথা বলি। It's kind of I'm helping people know your rights, all all aspects. Supreme Court deportation করে না, ইউএস সুপ্রিম কোর্ট।
প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা সবাই এখানে আসছেন। আমি ইমিগ্র্যান্ট ইন্টারন্যাশনালের ওয়ান অফ the director. ধন্যবাদ মঈন ভাইকে যে আমরা আসলে চাইছিলাম আজকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য। আসলে একটা সেভেন।
Thank you Moin ভাই, আপনি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমি thank you জানাচ্ছি আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দকে, আমাদের সব প্রমিনেন্ট সাংবাদিকরা আপনারা এখানে আসছেন। আজকে যে এই বিষয়টা নিয়ে মঈন ভাই কথা বললেন, একটা মেসেজ আপনি সবাইকে, আমি আবারও ওনার।